এই দিকটা পুরা হাউসফুল। এখন বুঝতে পারতেছি যে এই রেস্টুরেন্টটা আসলেই খুবই জনপ্রিয়। এত জনপ্রিয় না হলে কখনো এত মানুষ, মানে এখন প্রায় আমি এখন আছি ইনানি বিচের পাশে। তোমরা দেখতে পাচ্ছ দূরে ইনানি জেটিঘাট দেখা যাচ্ছে। তোমরা যারা মেরিন ড্রাইভে এসেছিলে তারা অবশ্যই চিনে থাকবে। আর আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মেরিন ড্রাইভ রোডের সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্ট পালংকি। আমরা মেরিন ড্রাইভ রোডে ঘুরতে যাওয়ার সময় এই পালংকি রেস্টুরেন্টে লাঞ্চ করেছিলাম। তো চলো রেস্টুরেন্টের ভেতরটা দেখা যাক। এখানে বাহিরের দিকে বসার জন্য এনাফ স্পেস আছে, কিন্তু আফসোস এখন হচ্ছে দুপুর সময়, ভালো রকমের গরম ছিল, যার কারণে বাহিরে একদমই ফাঁকা, বাহিরে বসা পসিবল ছিল না। আর বাহিরে বসতে পারলে অবশ্য ভালোই হইতো, কারণ সমুদ্র দেখতে দেখতে খাওয়া যেত। আর বাহিরের এই সাইডটা সম্ভবত সন্ধ্যার পরে জমে ওঠে, যখন আর কি বারবিকিউ হয়। তো এখন বারবিকিউয়েরও প্রিপারেশন চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে বারবিকিউয়ের প্রিপারেশন চলতেছে, একটু পরেই শুরু হয়ে যাবে বারবিকিউ। তখন হয়তো বাহিরের দিকটা জমজমাট হয়ে উঠবে, কিন্তু এখন প্রচণ্ড রোদ আর গরম, যার কারণে বাহিরে ফাঁকা। তো চলো এবার ভেতরটা দেখি। তো ভেতরে প্রবেশ করছি। এই পালংকি রেস্টুরেন্ট বাংলা খাবারের জন্য খুবই জনপ্রিয়। আমি এইবারই প্রথম আসলাম। ও মাই আল্লাহ, এত মানুষ, বসার জায়গা নেই। রেস্টুরেন্টটা অনেক বড়, কিন্তু সেই সাথে অনেক ভিড়। আর যেহেতু শনিবার, সো শনিবারে প্রেশারটা একটু বেশি থাকে, আর এই কারণেই এত ক্রাউড। এবং এইখানে আগে রিজার্ভেশন দিয়ে টোকেন নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে টেবিল খালি হলে ওরা ডেকে নিয়ে যেয়ে বসিয়ে দিবে। এটা হচ্ছে সিস্টেম। তো আমি যে রিজার্ভেশনটা দিয়ে এখন একটু ঘুরতেছি। ও এই দিকেও একটা স্পেস আছে এবং এই দিকটা পুরা হাউসফুল। এখন বুঝতে পারতেছি যে এই রেস্টুরেন্টটা আসলেই খুবই জনপ্রিয়। এত জনপ্রিয় না হলে কখনো এত মানুষ, মানে এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে, তারপরেও কি পরিমাণ মানুষ আছে এখানে। তো এইটা পুরাটা ফুল, এইটা এবং উপরের যে পার্টটা পাশেই সেইটা পুরাপুরি ফুল। এই যে মানুষজন ওয়েট করছে, আমরাও ওয়েট করতেছি যে কখন আমাদেরকে ডাকবে বা আমাদের সিরিয়ালটা আসবে কখন। তো সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত। তো অবশেষে আমাদের সিরিয়াল চলে আসলো, আমরা বসে পড়লাম।
তো বসে চারিদিকটা একটু দেখে নিলাম। এখন একটু চাপ কমতেছে আস্তে আস্তে। তো তোমরা একটু মেনুটা দেখে নাও। তো এর মেনুটা একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে, একটু না পুরোপুরি ডিফারেন্ট, মানে অদ্ভুত অদ্ভুত সব নাম দিয়ে করেছে। যেমন এই যে বাঙালির অনিবার্য, তো বিভিন্ন পেজে বিভিন্ন রকম নাম দেওয়া, মাছে ভাতে বাঙালি, তারপরে রেখেছ বাঙালি করে কি যেন নরম গরম, তারপরে আছে হচ্ছে জন্ম থেকে জ্বলছি, এটা হচ্ছে কাবাব আইটেম আর কি, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তারপর প্রেমের মরা জলে ডোবে না, মানে এরকম, মানে কি বলবো, অদ্ভুত অদ্ভুত সব নাম দিয়ে রাখছে। আর একই অঙ্গে এত রূপ, ছুটির ফাঁদে। তো তোমরা মেনুটা দেখে নিবে। খাবারের প্রাইস মোটামুটি ভালোই ছিল। তো আমাদের খাবারটা চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম রাইস, পাহাড়ি মুরগি আর ডাল। তো এই যে পাহাড়ি মুরগিটা, এটার চিকেনের চাইতে গ্রেভিটা বেশি টেস্ট লাগছে আমাদের কাছে। তো আমরা গ্রেভি দিয়েই মোটামুটি ভাত খেয়েছি বেশি বলা চলে। আর ডেজার্ট হিসাবে সাথে ছিল জাফরানি জিলাপি। তো এইটার টেস্ট মোটামুটি বলা চলে, মানে খুব বেশি টেস্ট ছিল না।